চেন্নাইয়ে সিরিজের প্রথম টেস্টে বাংলাদেশের ইনিংসে সর্বোচ্চ রান সাকিব আল হাসানের। তার ব্যাট থেকে এসেছিল মাত্র 32 রান। সাকিবের এই স্কোর বলে দিচ্ছে ভারতের বিপক্ষে কেমন ছিল বাংলাদেশের ব্যাটিং। তবে ব্যাটিংয়ের চেয়ে বড় চিন্তা সাকিবের বোলিং। বহুদিন ধরে ব্যাট হাতে রান পাচ্ছে না সাকিব, তবে দলের জায়গা নিয়ে প্রশ্ন তুলতে পারেনি কেউ, কারণ বল হাতে দুর্দান্ত রয়েছে তার পারফরম্যান্স। পাকিস্তানের বিপক্ষে গুরুত্বপূর্ণ সময়ে দলকে এনে দিয়েছেন ব্রেক থ্রু। বহুদিন ধরে ব্যাট হাতে রান পাচ্ছে না সাকিব, তবে দলের জায়গা নিয়ে প্রশ্ন তুলতে পারেনি কেউ, কারণ বল হাতে দুর্দান্ত রয়েছে তার পারফরম্যান্স। পাকিস্তানের বিপক্ষে গুরুত্বপূর্ণ সময়ে দলকে এনে দিয়েছেন ব্রেক থ্রু। পাকিস্তান সিরিজের পর ইংলিশ কাউন্টি ক্রিকেট সারের হয়ে বল হাতে দুর্দান্ত ছিলেন তিনি। দুই ইনিংসে শিকার করেছিলেন 9 উইকেট, তবে ব্যাট হাতে হন ব্যর্থ। আর ভারত সফরে ধরা পড়ে উল্টো চিত্র। ব্যাট হাতে রান পেলেও বল হাতে পুরোপুরি ব্যর্থ। প্রথম ইনিংসে 8 ওভারে 50 দিয়েও পাননি উইকেট। দ্বিতীয় ইনিংসে 13 ওভারে দিয়েছেন 79 রান, এবারও ছিলেন উইকেট শূন্য। আর বোলিং নিয়ে কথা হয় ধারাভাষ্য কক্ষে, বিশেষ করে সাকিবের বলে কেন স্পিন হচ্ছে না তা নিয়ে আলোচনা হয়। এ সময় ধারাভাষ্য প্যানেলে থাকা সাকিব বাহাতি স্পিনার মুরালি কার্তিক জানান, আঙ্গুলে চোটের কারণে ভালোভাবে বল ধরতে পারছেন না সাকিব। এ সময় ক্যামেরায় সাকিবের আঙ্গুল দেখানো হয়, যা দেখে স্পষ্ট বোঝা যায় হাতে চোট রয়েছে। এ সময় ধারাভাষ্য প্যানেলে থাকা বাংলাদেশের তামিম ইকবালও প্রশ্ন রাখেন, জানান সাকিবের সমস্যা ম্যাচের আগে ছিল কিনা, আর এই সমস্যাটি যদি ম্যাচে আগে থাকে তাহলে তা দল জানত কিনা। এছাড়া দুই ইনিংসে সাকিবকে দেরিতে বোলিংয়ে আনেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।